এটা দেখাচ্ছি, এটা খুবই সুন্দর, এটার প্রাইস হচ্ছে 50,000, খুব সুন্দর। এটা হচ্ছে 35, এটা হচ্ছে 35,000, খুবই সুন্দর। এটা হচ্ছে 50,000, খুবই সুন্দর, 50,000 টাকা। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা হচ্ছে 40,000 টাকা, খুবই সুন্দর কালেকশন, 40,000 টাকা।
বেশি দাম।
আমি এটা একটু দেখাচ্ছি, এটা হচ্ছে 45,000 টাকা প্রাইস এটার, খুব সুন্দর কালেকশন। এটার প্রাইস হচ্ছে 40,000, খুবই সুন্দর, এটার প্রাইস 40,000। এটা হচ্ছে 25,000, 25। এটা হচ্ছে 35,000, খুবই সুন্দর, 35,000। আমি এটা একটু দেখাচ্ছি, এটা অনেক সুন্দর, এটার প্রাইসটা একটু বলে দিই, 50।
50।
এটা হচ্ছে 50,000, এটা হচ্ছে বড় সাইজ 50,000। এটা হচ্ছে 40,000, বড় সাইজ 40,000, খুব সুন্দর। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটার প্রাইস হচ্ছে 40,000 টাকা। 40,000 টাকা বাজেট থাকলে এটা কেনা যাবে। এটাও কিন্তু 40,000 টাকা, ডায়মন্ডের সাথে 18 ক্যারেট গোল্ড। আর এটা কিন্তু আবার স্ক্রু সিস্টেমের, স্ক্রু সিস্টেম আমরা দুবাই যে কানের দুলগুলো পরি না স্ক্রু সিস্টেমে, এটা কিন্তু সেই স্ক্রু সিস্টেম। অনেকেরই কিন্তু কানের দুল হারায় যায়, যার কারণে স্ক্রু সিস্টেম চেয়ে থাকেন, এটা সেই স্ক্রু সিস্টেম। আর একটা কি, স্ক্রু সিস্টেমটা পরে ঘুমানো যায়, কানে ব্যথা পাওয়া যায় না। তো এটার প্রাইস হচ্ছে 40,000। নেক্সট, এটা দেখে না অনেকেরই মানে এরকম কিন্তু আমরা মার্কেটে অনেক চিপ প্রাইসেরগুলো দেখি, এটা কিন্তু অরিজিনাল অথেন্টিক, 1.5 লক্ষ টাকা এটার দাম। তো এটা এত সুন্দর, এটা পরলে একটা অন্যরকম ভাইব চলে আসবে বডিতে, মানে অন্যরকম একটা ভালো লাগা কাজ করে। 1.5 লাখ টাকার ইয়ার টপ।
আরও আছে তো, আরও আছে।
আরও আছে পিকচার আমি বাকি মেরে দোস্ত, আমার সাথে থাকেন দেখতে পারবেন। এটা হচ্ছে 1.5 লক্ষ টাকা। 1.5 লক্ষ টাকা কিছুই না এখন যেটা দেখাবো, এই 1.5 লক্ষ টাকাটাকে বোল্ড আউট করে দিবে যেটা দেখাবো এখন।
17,000 টাকা, 1000 টাকা আরো কম।
এটা হচ্ছে 17,000 টাকা, 17,000 টাকা। এখানে কিন্তু আপনারা ডায়মন্ড দেখতে পাচ্ছেন, রুবি স্টোন আছে এবং হচ্ছে 18 ক্যারেট গোল্ডের সমন্বয়ে তৈরি করা দারুণ ইয়ারিং এর কালেকশন। আমাদের কাছে কিন্তু ডায়মন্ডের পেন্ডেন্টও আছে, আমাদের কাছে পেন্ডেন্টও আছে, ইয়ারটপও আছে, সবই আছে, যার যেটা লাগবে নিতে পারবেন। আমরা নেক্সট কালেকশন দেখাবো, একটু উঠে দেন।
এই যে না,
আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে 35,000 টাকা। এই ইয়ারটপ জোড়া হচ্ছে 35,000 টাকা, 35,000। এটা হচ্ছে 40,000 টাকা। এটা ভিডিও লাস্টে, এই ভিডিওটা লাস্টে কিন্তু ধামাকা আছে। একটা এক্সপেন্সিভ, সুপার এক্সপেন্সিভ, এক্সক্লুসিভ দারুণ একটা ইয়ারটপ পেন্ডেন্ট সেট আছে। ভিডিও শেষ পর্যন্ত যারা থাকবেন সুপার এক্সপেন্সিভ সেই সেটটা আপনারা দেখতে পারবেন, পারচেস করতে পারবেন। তো দেখাচ্ছি, এইটা খুব সুন্দর কালেকশন। আমি এটা দেখাচ্ছি, এটার প্রাইস হচ্ছে 60,000 টাকা।
60,000 টাকা।
ওয়াও, এটা খুবই সুন্দর, এটা অরিজিনাল ডায়মন্ড। এটা কিন্তু হচ্ছে, এটা কি, এটা গোল্ডেন কালার গোল্ড দিয়ে করা, কিন্তু যারা একটু সিলভারিশ পছন্দ করেন উপরের লুকটা কিন্তু টোটালি সিলভারিশ টাইপ, খুবই সুন্দর। 18 ক্যারেট গোল্ড এবং ডায়মন্ডের সমন্বয় দারুণ এক জোড়া দুল।
টাকা।
এটা হচ্ছে 20,000 টাকা। 20,000 টাকা টাকা লয় পড়বেন, কিনলে বাসায় যাবেন, বউ খালি কাচ্চি বিরিয়ানি খাওয়াইব আপনাকে। এটা অনেক সুন্দর কালেকশন, 20,000। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা হচ্ছে 35,000 টাকা। এটা হচ্ছে 35,000। এটা হচ্ছে 25,000। এটা খুবই সুন্দর কালেকশন, 25,000। দেখেন কি সুন্দর, 25,000। আমি এই কালেকশন দেখাচ্ছি, ওদের হচ্ছে এটা প্রাইস হচ্ছে 35,000।
খুব সুন্দর, মাঝখানেটা কিন্তু রুবি স্টোন। আমি এই কালেকশন, আমি মোস্ট এক্সপেন্সিভ এবং সুপার ডুপার একটা কালেকশন দেখাবো। এই কালেকশন দেখে পছন্দ করবে না এমন মানুষ নাই, তবে পছন্দ হলে হবে না, পকেটে টাকাও থাকতে হবে। তো যাই হোক, আমার নিজের অনেক ভালো লাগছে, কিন্তু আমার পকেটেও এত টাকা নাই যে আমি কিনবো। তো মজা করতেছি না, সত্যি এটা সুপার ডুপার এক্সপেন্সিভ। দেখে আপনারা অনেকে রেপ্লিকা মনে করতে পারলেন, তো এটা কিন্তু রেপ্লিকা না, এটা 100% অরিজিনাল ডায়মন্ড, 18 ক্যারেট গোল্ডের সাথে সমন্বয় করা। দাম শুনলে অনেকে লড়ে চড়ে বসবেন, আর আমি তো মাত্র জীবনেও বলবো না। তো এই কানের দুলটা কত ভাইয়া? এত বনিতা করার ভাই আপনি মাত্র বলেন, আপনার দোকানে এর চেয়েও বেশি দামের জিনিস আছে, কিন্তু আমার তো কিনতে গেলে খবর হবে।
আমি মাত্রই বলবো আপা এটা।
ভাই এই টপটার প্রাইস কত?
ইয়ার টপ 7 লাখ, ওইটা 8 লাখ, টোটাল 15 লাখ।
ও আল্লাহ, হার্ট অ্যাটাক হয়ে যাবে আমার। ইয়ার টপটা হচ্ছে 7 লাখ আর পেন্ডেন্টটা হচ্ছে 8 লাখ, তাহলে টোটাল হইতেছে কত?
15 লাখ।
15 লাখ টাকা। ভাই আপনাদের 15 লাখ টাকা থাকলে আপনারা কিনে, আমার 15 লাখ টাকা নাই। আর শুধু 15 লাখ টাকার এটাই না, পিকচার আমি বাকি। হ্যাঁ এই দেখেন অনেক সুন্দর একটা আংটি। এই আংটিটা কত ভাই?
ওটারও দাম কম আছে,
একদম কম না, খুব কম, একদম ফুলকপির দামে।
5.5 লাখ।
এই আংটিটা কিন্তু হচ্ছে 5.5 লাখ টাকা। তাহলে আমাদের টোটাল কত টাকা লাগতেছে ভাই এই টোটাল সেটটা কিনতে?
বেশি না, 20,50,000।
20,50,000। আপনাদের কাছে ভাই টাকা থাকলে আপনারা কিনতে আসেন, আমার কাছে তো না, আমার তো দেখেই শান্তি, দেখেই শান্তি।
এটা আমরা হাতের এক মুঠো, এক মুঠোর মধ্যে বিষয়।
আমার হাতের এক মুঠে 20 লাখ টাকা ভাবলেই ভালো লাগে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, সবাইকে আল্লাহ সামর্থ্য দেখ, সবাই কিনতে পারুক এটাই দোয়া করি। তো আংটিটা কিন্তু অনেক সুন্দর, 5.5 লাখ টাকার মধ্যে এরকম একটা আংটি কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন।
ওয়ান পিস
এক পিস আছে রেয়ার। আর আমি এইটা দেখাচ্ছি, এটা কিন্তু অনেক সুন্দর। এটা হচ্ছে, আমি আবার বলছি, এটা হচ্ছে 7 লাখ টাকা কানের দুল, 8 লাখ টাকা পেন্ডেন্ট, অনেক নাইস।
কানের দুল।
তো আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে ডায়মন্ড ভিউ অ্যান্ড গোল্ড। এটা হচ্ছে লেভেল ঢাকা পান্থপথ বসুন্ধরা সিটি, এটা হচ্ছে লেভেল 7 ব্লক ডি শপ নাম্বার 58। যে সুন্দর সুন্দর কালেকশনগুলো দেখালাম সেগুলো কিন্তু অবশ্যই চলে আসবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।